আসসালামু আলাইকুম my to family, welcome house wife cooking recipe চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব জ্যান্ত tangra মাছ, মানে ডিম ভরা জ্যান্ত tangra মাছের রেসিপি। তো কীভাবে জ্যান্ত ডিম ভরা tangra মাছের রেসিপিটি বানাচ্ছি দেখতে হলে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর নতুন ফ্রেন্ড যারা তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
গরমের জন্য tangra macher tel jhal বানানোর জন্য এখানে আমি 1 কেজি মতো tangra মাছ নিয়ে নিয়েছি। দেখে নিন tangra মাছগুলো কতটা জ্যান্ত, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর দেখতে লাগছে। দেখে নিন পানির মধ্যে ওরা চড়ছে। এটি একটি আমি জারের মধ্যে নিয়ে নিয়েছি। ফার্স্ট আমি tangra মাছগুলো বানিয়ে নেব। এখানে tangra মাছগুলো খুব সুন্দরভাবে বানানো হয়ে গেছে। এখানে আমি লবণ ও হলুদ মাখিয়ে হালকা ফ্রাই করে নেব। তো ফ্রাই করার জন্য তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়ার মধ্যে আমি সামান্য তেল দিয়ে দিলাম। tangra মাছটি আমি খুব হালকা ফ্রাই করব, খুব একটা ডিপ ফ্রাই করব না। এখানে ফ্রাই করা হয়ে গেছে। এবার তেল ঝাল বানিয়ে নেবো। তেল ঝাল বানানোর জন্য এখানে আমি সরিষার তেল নিয়ে নিলাম। তেলের মধ্যে একটি শুকনো লঙ্কার ফোড়ন দিয়েছিলাম। তারপরে মিডিয়াম সাইজে 3টে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটিকে ভালো করে নাড়াচাড়া করে নেব, ব্রাউন কালার করে নিয়েছি। আর tangra মাছের ভেতর থেকে এই ডিমগুলো ছিল, যখন tangra মাছটি বানালাম ডিমগুলো বের করে নিয়েছিলাম। তো পেঁয়াজটি হালকা ব্রাউন কালার হয়ে যাওয়ার পর এখানে আদা ও রসুন বাটা 1 চামচ দিয়ে দিলাম। কিছু কিছু গুঁড়ো মশলা অ্যাড করলাম, যেমন লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে ম্যাক্সিমাম 10 মিনিট মতো মশলাগুলো ভুনতে থাকবো, যাতে tangra মাছের এই তেল ঝাল থেকে তেল ছেড়ে দেয়। এখানে দেখে নিন তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে খুব সুন্দরভাবে। এবার ভালো করে নেড়ে চেড়ে সামান্য পানি দেবো। এখানে সামান্য পানি দিয়ে দিয়েছি। মশলাটি খুব সুন্দরভাবে ভুনে গেছে। আপনারা চাইলে ফোড়নের জন্য আরও কিছু ব্যবহার করতে পারেন। তো সামান্য পানি দিয়ে দিলাম। এবার পানির উপরে tangra মাছগুলো হালকাভাবে দিয়ে এপিট ওপিট করে নেড়ে চেড়ে আবারও 10 মিনিট মতো চাপা দিয়ে রেখে দেবো, যাতে tangra মাছের ভিতরে ভালো করে মশলাটি ঢুকে যায়। ঠিক এইভাবে দেশি পুকুরের tangra মাছ একবার তেল ঝাল বানিয়ে নেবেন, খেতে একদম দুর্দান্ত লাগবে। সাধারণত আর তো দেখাই যায় না এরকম দেশি tangra মাছ। তো আপনারা পেলে অবশ্যই এইভাবে একবার বানিয়ে নেবেন। তো পানি দেওয়ার পর আমি যে মাছের পেটে ডিমগুলো বের করে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিলাম, কারণ এর সাথে ডিমটি দিয়ে দিলে খুব সুন্দর আরও স্বাদ এসে যাবে। তো এখানে tangra macher tel jhal একদম রেডি। দেখে নিন এখানে tangra macher tel jhal একদম রেডি হয়ে গেছে।